ইমানি শক্তি আছে না নাই? কত আছে না নাই বলেন? কারণ হুব্বে রাসূলুল্লাহ যাদের অন্তরে থাকবে তাদেরকে আল্লাহ পাকের পক্ষ থেকে ইমানের শক্তি আল্লাহ পাক দান করে, ঠিক কিনা বলেন? তো যেই নবীর উপর মহব্বতের সহিত একবার দুরূদ শরীফ পড়ে, তার কপালে যদি জাহান্নাম লেখা থাকে, আল্লাহ পাকের কুদরতির কলম দ্বারা তার কপাল থেকে জাহান্নাম উঠাইয়া জান্নাত লিখে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আসুন সমস্ত কৃপণতা ছেড়ে দিয়া রাসূলের প্রেম মহব্বত নিয়ে আদবের সহিত রাসূলুল্লাহর প্রতি দুরূদের মধ্যে মশগুল হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নূর নবীজির ভালোবাসা জীবনের গুনাহ ঝরে যায়। নূর নবীজি ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। আল্লাহুম্মা মহব্বতে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনায়, যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনায়, জীবন আমার ধন্য হতো, জীবন আমার ধন্য হতো দেখি নবীর রওজায়। যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনায়। একসাথে রাসূলের প্রেম মহব্বত নিয়ে পড়েন। যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনায়, আরব সাগর পাড়ি দেব, নূর নবীজির রওজাতে যাব, আরব সাগর পাড়ি দেব, নূর নবীজির রওজাতে যাব। দয়া করে ও গো নবী, দয়া করে ও গো নবী, কবুল করো না। যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনায়, যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনায়, মদিনারি দোলাবালি চোখে দিতাম সুরমা বলি, মদিনারি দোলাবালি চোখে দিতাম সুরমা বলি, দয়া করে ও গো নবী, দয়া করে ও গো নবী, কবুল করো না। যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনায়, যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনায়। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। ও আমার বাবাজিরা, ভাইরা, বন্ধুরা রে, যেই নবী রহমাতাল লিল আলামিন নবী আমার আপনার জন্য আজ মদিনার সবুজ গম্বুজের নিচে শুয়ে শুয়ে কান্দে, ওই নবী রহমাতাল লিল আলামিন নবীজির প্রেম মহব্বত যাদের অন্তরে থাকবে রে, ওই কাল হাসরের মাঠে নবী বলেছেন, ওই বড় পাপী বড় বড় গুনাহগার উম্মতদেরকে আমি রাসূল তাদেরকে সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই কাল হাসরের মাঠে সন্তান মাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, সকলেই বলবে নফসি নফসি নফসি। সবাই শুধু নিজের কথাই চিন্তা করবে, নিজের কথাই চিন্তা করবে। হাদিস মুবারকের মধ্যে রাসূল বলছেন, ওই কাল হাসরের মাঠে মানুষের ঘামগুলো ঝরতে ঝরতে মানুষের মাথার উপর যখন 3 ইঞ্চির উপর যখন সূর্য রাখা হবে গো, সূর্যের তাপে মানুষের ঘামগুলা ঝরতে ঝরতে ঘাড় পর্যন্ত ঘাম চলে আসবে, কানে লতি পর্যন্ত ঘাম চলে আসবে। ওই কঠিন মুসিবতের সময় সবাই শুধু নাফসি আর নাফসি বলবে, সবাই শুধু নিজের কথাই চিন্তা করবে। ওই কাল হাসরের মাঠে কঠিন মুসিবতের সময় একমাত্র আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবীজি তার গুনাহগার উম্মতের জন্য আল্লাহ পাকের দরবারে সাজদা দিয়া পড়ে থাকবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ওরে বন্ধুরা আমার, বাবাজিরা, ওই নবীজি বলেছেন, আমার কোন উম্মত যদি আমি রাসূলকে যাররা পরিমাণ মহব্বত করবে, যাররা পরিমাণ ভালোবাসবে, ওই কাল হাসরের মাঠে মহব্বত করা উম্মতদেরকে আমি রাসূল তাদেরকে সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। ওই কাল হাসরের মাঠে নবী ছাড়া কেউ আমাদের সুপারিশ করতে পারবে না। ওই কাল হাসরের মাঠে নবী ছাড়া আমাদের আর কেউ থাকবে না গো আপন। আপন শুধু একমাত্র রহমাতাল লিল আলামিন নবী আমার আপনার আপন হবে। এই জন্য সাহাবায়ে কেরাম দুনিয়াতে আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবীজির প্রেমে তারা দয়াল নবীর কদম মুবারকে তাদের জীবন কুরবান করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যদি সাহাবায়ে কেরামের আদর্শ মান ধরতে পারি রে বন্ধু, সাহাবায়ে কেরামের জীবন যদি আমাদের অন্তর মধ্যে থাকে রে, তাহলে আমাদের জীবনকে ধন্য মনে করব। নবীজির একজন সাহাবী যার নাম হচ্ছে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে উমর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবী গো, আমি উমর আপনার কদম মোবারকে হাজির হইলাম। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার আব্বা আম্মা আপনার কদম মুবারকে কুরবান গো নবী। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি জানতে চাই, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি উমর আমার আব্বা আম্মার চেয়ে বেশি রহমাতাল লিল আলামিন নবীকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলে। নবীজির সাহাবী, ওই সাহাবী দুনিয়াতে সে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। আমার রাসূল নবুয়তের জবান মোবারক দিয়ে বলেছেন, ওমর তুমি জান্নাতীবাসী। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ওমর ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ের নবী গো, আপনার কদম মোবারকে আমার আব্বা আম্মা কুরবান। নবী আমার উমর, আমি উমর আমার আব্বা আম্মার চেয়ে বেশি আপনি নবী রহমাতাল লিল আলামিন নবীকে ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে ওমর যখন এই কথা বললেন, আমার নবী ডাক দিয়া কই, ওমর, ওই ওমর রে, তুমি তো এখনো পরিপূর্ণ ঈমানের স্বাদ গ্রহণ করতে পারো নাই। ওই সাহাবী চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি এখন বুঝতে পেরেছি, আমি উমর আমার আব্বা আম্মাকে যেরকম ভালোবাসি, তার চেয়ে আপনি নবী রহমাতাল লিল আলামিন নবীকে ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ নবীজি, শুধু তাই নয় গো নবী, আমার স্ত্রী আমার ছেলে মেয়ে যা কিছু আছে ধন সম্পদের চেয়ে বেশি আমি উমর রহমাতাল লিল আলামিন নবীকে ভালোবাসি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া কই, উমর, ও উমর, তুমি তো এখনো পরিপূর্ণ ঈমানের স্বাদ গ্রহণ করতে পারো নাই। ওই সাহাবী আবার ওর জোর করিয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবী গো, আমি এখন বুঝতে পেরেছি আমার আব্বা আম্মার চেয়ে বেশি, আমার নিজের আপন স্ত্রী ছেলে মেয়ে ধন সম্পদের চেয়ে বেশি, এমনকি ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমার নিজের জীবনের চেয়ে বেশি রহমাতাল লিল আলামিন নবীকে আমি উমর বেশি ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি ওমর আমার আব্বা আম্মাকে যেরকম ভালোবাসি, আব্বা আম্মার চেয়ে বেশি রহমাতাল লিল আলামিন নবীকে ভালোবাসি। আমার নিজের স্ত্রী ছেলে মেয়েকে যেরকম ভালোবাসি, ধন সম্পদকে যেরকম ভালোবাসি, তার চেয়ে বেশি রহমাতাল লিল আলামিন নবীকে ভালোবাসি। ওমর ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি উমরের জীবনের চেয়ে বেশি রহমাতাল লিল আলামিন নবীকে ভালোবাসি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। নবীকে ভালোবাসা ঈমানের দাবি, বলেন নবীকে ভালোবাসা ঈমানের দাবি, তাই তো মোরা করে যাই নবীর গোলামি, তাই তো মোরা করে যাই নবীর গোলামি। ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, প্রিয় নবীকে, প্রিয় নবীকে, সবাই বলেন ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, প্রিয় নবীকে, প্রিয় নবীকে। নবীকে ভালোবাসা ঈমানের দাবি। হযরত আলী মা ফাতেমা হাসানি হুসাইনি, হযরত আলী মা ফাতেমা হাসানি হুসাইনি, পাক পাঞ্জাতনকে মোরা ভালোবাসি, নবীর আওলাদকে মোরা ভালোবাসি, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, প্রিয় নবীকে, প্রিয় নবীকে। আল্লাহ রাসূলকে মোরা ভালোবাসি, বলেন আল্লাহ ভালোবাসি, তাই তো মোরা জান্নাতের অধিকারী, তাই তো মোরা জান্নাতের অধিকারী। ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, প্রিয় নবীকে, প্রিয় নবীকে। জবান খুলে পড়েন সুবহানাল্লাহ, দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বাবাজিরা, আমার ভাইয়েরা, নবীর সাহাবীর হাদিসটা কথা বলার উদ্দেশ্য একটাই, দুনিয়াতে নবীর প্রেম ছাড়া যদি কেউ আমল করে তার আমল আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। ওরে আমার বাবাজিরা, ভাইয়েরা, ও আমার পর্দানিশীন মা বোনেরা যারা শুনছেন গো, যেই নবী রহমাতাল লিল আলামিন নবীজির ভালোবাসার নামে হইল ঈমান, ওই ঈমানকে পরিপূর্ণ করিয়া যদি আমাদের জীবনকে গঠন করে যদি আমরা নামাজ পড়ি, নামাজ দয়াল নবীর ভালোবাসায় কবুল হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই নবী রহমাতাল লিল আলামিন নবীজির প্রেম মহব্বত নিয়ে যদি আপনি একটা সেজদা দেন, নবীর ভালোবাসার এই একটা সেজদা আল্লাহ পাকের কাছে কবুল হয়ে যাবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। নবীজির সাহাবী আমার নবী রহমাতাল লিল আলামিন নবীর কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি সাহাবী আপনার কাছে একটা প্রশ্ন করার জন্য আসছি। আমার নবী ডাক দিয়া কয়, ও সাহাবী, তুমি আমি নবীর কাছে কোন প্রশ্ন করার জন্য আসছো? ওই সাহাবী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি জানতে চাই কিয়ামত কখন হবে গো নবী, কিয়ামত কখন হবে? আমার নবী ডাক দিয়া কই, সাহাবী, ও সাহাবী, দুনিয়াতে তুমি কি আমল করেছো যে আমল নিয়ে কাল হাসর মাঠে কিয়ামতের ময়দানে কাল হাসর মাঠে তুমি আমল নিয়ে উঠবা? ওই সাহাবী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, দুনিয়াতে তো আমি কিছু আমল করতে পারি নাই, কোনো আমল করতে পারি নাই যে আমল নিয়ে আমি কাল হাসর মাঠে উঠবো গো নবী, যে আমল নিয়ে আল্লাহর দরবারে দাঁড়াইব। আমার নবী ডাক দিয়া কই, তুমি যদি আমল শূন্য নিয়ে দাঁড়াও, তোমার ওই কাল হাসর মাঠে কি উপায় হইব? ওই সাহাবী চোখের পানি ছেড়ে ছেড়ে কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, ও মায়ার নবীজি, দুনিয়াতে আমার আমল যদি কম যদি হয়, আমার অন্তরের মধ্যে আমার সব কিছুর চেয়ে বেশি রহমাতাল লিল আলামিন নবীজির ভালোবাসা আছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া কয়, ও সাহাবী, দুনিয়াতে তুমি যাকে বেশি ভালোবাসো মহব্বত করো রে, ওই কাল হাসর মাঠে তুমি তার সাথে একসাথে থাকতে পারবা। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, এই সাহাবী, দুনিয়াতে তুমি যাকে বেশি মহব্বত করো, যাকে বেশি ভালোবাসো, তুমি তার সাথে একসাথে ওই কাল হাসর মাঠে থাকতে পারবা। জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া,
ইয়া রাসূলুল্লাহ। প্রধান অতিথির আগমন,
হযরত শুভেচ্ছা
আল্লামা ডক্টর খাজা মাহবুব রহমান জগৎপুরী সাহেবের আগমন,
না
প্রধান আকর্ষণের আগমন, হযরত মাওলানা আলাউদ্দিন আস-সাবিরী সাহেবের আগমন, আহলে বায়াত যুব সংগঠনের পক্ষ থেকে, আহলে বায়াত যুব সংগঠনের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
প্রধান আকর্ষণের আগমন, নিপ্রাবাসীর পক্ষ থেকে, নিপ্রাবাসীর পক্ষ থেকে প্রধান আকর্ষণের আগমন,
শুভেচ্ছা স্বাগত।
আলাউদ্দিন আস-সাবিরী সাহেবের আগমন, আহলে বায়াত যুব সংগঠনের পক্ষ থেকে নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে এখন এসে উপস্থিত হয়েছেন নবযুগের তরুণ আলোচক, সুমধুর কণ্ঠসুর হযরত মাওলানা মোহাম্মদ আলাউদ্দিন আস-সাবিরী সাহেব এবং আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি আল্লামা ডক্টর খাজা মাহবুবুর রহমান জগৎপুরী পীর সাহেব হুজুরও আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। প্রধান আকর্ষণের পরপরই আমাদের প্রধান অতিথি আল্লামা ডক্টর খাজা মাহবুবুর রহমান পীর সাহেব কেবলা বয়ান রাখিবেন।
মুর্শিদার তো কেহ নাই, নিদান কালে তোমায় যেন পাই। যারা দুনিয়াতে মুর্শিদ ধরেছেন, ওই কাল হাসর মাঠে মুর্শিদের সাথে আপনি থাকতে পারবেন, ঠিক কিনা বলেন? যারা দুনিয়াতে মুর্শিদের চরণ ধরতে পেরেছে, ওই কাল হাসর মাঠে মুর্শিদের কদমে এসে থাকতে পারবে এবং মুর্শিদে যখন জান্নাতে যাবে, মুরিদকে সহকারে সে একসাথে জান্নাতে নিতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুর্শিদের তো কেহ নাই, নিদান কালে তোমায় যেন পাই। এই দুনিয়ার হাজত খানাই, এই দুনিয়ার হাজত খানাই, থাকতে না চাই মনে বলে যাই যাই, নিদান কালে তোমায় যেন পাই। মুর্শিদার তো কেহ নাই, নিদান কালে তোমায় যেন পাই। আমি বলতে পারি না মুর্শিদের বিরহ জ্বালা সইতে পারি না, আমি বলতে পারি না মুর্শিদের বিরহ জ্বালা সইতে পারি না। মুর্শিদ আমার না দেখিলে, মঞ্জুর আমায় না দেখিলে, দেখার মানুষ কেউ তো নাই, নিদান কালে তোমায় যেন পাই। মুর্শিদার তো কেহ নাই, নিদান কালে তোমায় যেন পাই। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে, দেখেন, দুনিয়াতে যারা ঈমানের সহিত বেঁচে থাকবে এবং ঈমান আল্লাহ রাসূলের প্রেম মহব্বতে আপনি যে আমল করবেন, রাসূলের ভালোবাসার উসিলায় সেই আমলটুকু আল্লাহ পাকের দরবারে কবুল হবে। সর্বশেষ একটা কথা বলবো, রাসূলের প্রেম মহব্বত নিয়ে সবসময় বাঁচবেন। আল্লাহ পাক আমাদের সকলকে রাসূলের প্রেম মহব্বত নিয়ে ঈমানের সহিত আমল করার তৌফিক দান করবেন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।